One Battle After Another. পরিচালক পল থমাস অ্যান্ডারসনের এই নতুন ছবি শুধু বিনোদনই দিচ্ছে না, বরং বিতর্কও জাগাচ্ছে। চলুন দেখে নেই কেন এই সিনেমাটি এত সমালোচনা ও প্রশংসার কেন্দ্রবিন্দুতে। সিনেমার কেন্দ্রে আছেন Leonardo DiCaprio. তিনি অভিনয় করেছেন বব ফার্গুসন চরিত্রে, একজন প্রাক্তন বিপ্লবী যিনি জীবনের সমস্ত লড়াই থেকে দূরে থাকতে চান। কিন্তু তার শান্ত জীবন শেষ হয়ে যায় যখন কলোনেল লকজ পি তার কন্যাকে অপহরণ করে। ববকে আবার সেই যুদ্ধের মুখোমুখি হতে হয়। এদিকে ববের এই যাত্রা, অন্যদিকে রয়েছেন রেজিনা বেনিসিও টেইলর, যারা দীর্ঘদিন ধরে রয়েছে সামাজিক অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে চলেছেন। সিনেমার মূল থিম এখানেই কতটা জরুরি কখনো কখনো নিজের দায়িত্বকে স্বীকার করা। সিনেমা কেবল রাজনৈতিক থিমই তুলে ধরছে না, বরং হিউমারও ভরপুর। ববের পাসওয়ার্ড ভুলে যাওয়ার দৃশ্য থেকে শুরু করে ছোট ছোট হাস্যরসাত্মক মুহূর্ত ডিকাপ্রিওকেও আমরা একেবারে অন্য রূপে দেখি। এই কমেডি সিনেমার মধ্য দিয়ে দারুণভাবে গল্পের টানাপোড়েন তৈরি করেছে। কিন্তু সিনেমা বিতর্ক সৃষ্টি করেছে, কারণ মার্কিন সেনাবাহিনী ও রাজনৈতিক দমন নিপীড়নের মতো বাস্তব জীবনের বিষয় ছবিতে ফুটে উঠেছে। ক্রিটিকরা প্রশংসা করেছে এর সামাজিক বার্তার জন্য, আবার কিছু মিডিয়া নেটওয়ার্ক সমালোচনা করেছে রাজনৈতিক কারণে। পাঠকরা জিজ্ঞাসা করছেন, বব কেন এত বেশি সময় পান? আসলে এই চরিত্র দর্শকের সাথে মিলে যায়। আমরা ববের চোখ দিয়ে দেখেছি সেই লড়াই যা অনেকেই এড়িয়ে যেতে চায়। রেজিনা বেনিসিও টেইলারের চরিত্রগুলো দেখাচ্ছে যে সত্যিকারের লড়াই কতটা দীর্ঘ এবং জটিল। অভিনয় বিভাগে ডিকাপ্রিও আবারও প্রমাণ করলেন তিনি শুধু সেই রকমই নয়, কমেডি ড্রামা উভয় পারদর্শী। শন পেন তার ভয়ঙ্কর এবং শক্তিশালী প্রতিপক্ষের চরিত্রে অনবদ্য। ছোট ছোট চরিত্র, নতুন মুখ চেস ইনফিনিটি প্রমাণ করেছে যা তার অভিনয় শক্তি প্রশংসনীয়।